কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল শিংগা ফুদিনে যে ভূমিকম্প হবে বাংলা সেটা বড়ই ভয়ানক সেটা সারা পৃথিবী নড়বে একসাথে তখন কি হবে মানুষের আতঙ্ক ইয়াও তার উনাহা তাহালুকুল্লুম রুদিয়াতিন আম্মা আরদাত এ এক নম্বরে আল্লাহ বলেন যে মা তার বাচ্চাটাকে দুধ পান করাইতেছিল এই কোলে কোলের বাচ্চা দুধের বাচ্চা আপন মা তার দুধের বাচ্চা ভুলে যাবে ফেলে দিবে ছুড়ে মারবে আর মা পাগলের এবং আল্লাহ বলেন যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে আগামী দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা এমনিতেই প্রসব হইতো আল্লাহ তালা বলেন ইসরাফিলের ফু দিলে জমিন যখন কাঁপতে শুরু করবে তো এই গর্বধারিণী মা

وجمع الشمس والقمر يقول الانسان يومئذ اين المفر لوكرا دوربي আর ছুটবে মানুষ একে অপরকে জিজ্ঞেস করবে ভাইয়া পালাবো কোথায় দাঁড়াবো কোথায় কোথাও তো স্থির কোনো জায়গা নাই কোথায় দাঁড়াবো আল্লাহ তাআলা বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআন মধ্যে আল্লাহ বর্ণনা করছেন আমার ভাই তো এই ইসরাফিলের ফুঁ দিলে গোটা আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে তো এই ভূমিকম্প কেন হবে এক কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু আল্লাহর সৃষ্টি সমস্ত কিছুই জমিনের তলদেশে চলে যাবে জমিন তখন খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নাই কিচ্ছু একটা সুতা মাটিন পরে যাবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায় না ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মাখলুকাত সব জমিনের তলদেশে চলে যায় মানুষ ওর অর্থ সম্পদ স্বর্ণ রোপ্য মণি মুক্তা হীরা জহরত সব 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 একটা কাগজের অস্তিত্ব সব কিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ কতদিন আল্লাহ এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ তালা ইসরাফিলকে জীবিত করবেন করে আবার আল্লাহ তালা দ্বিতীয়বারের মতো ফুঁ দিতে বলবেন এ দুই ফুঁয়ের মাঝখানে কতদিন নবী সাল্লা সাল্লামের এক হাদিসের মধ্যে বলছে আর বাউন চল্লিশ সাহাবিরা ব্যাখ্যা করছেন মহাদিসিম সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর এই জন্য একটা কথা হলো সর্বশেষ পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার বছর এর তো আখেরা এই চল্লিশ হাজার বছর যদি কবরে আজাদ হয় চল্লিশ বছর যদি কবরে আজাব হয় ভাই তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে হ্যাঁ নূ আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাইসাল্লামের জামানায় যারা মারা গেছে নবীজি সাল্লা সাল্লাম তো দেড় বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময়ে যারা মারা গেছে তারা কবরে পড়ে আছে আজকে দেড় হাজার বছর দেড় হাজার বছর পনেরোশো বছর তাহলে নুয়াল ইসাল্লামের জাতি কত বছর থেকে পড়ে আছে কোথায় নুহ নবী কোথায় আমাদের কত ব্যবধান এই জন্য বাফ শুধুমাত্র কবরের বিষয়টাই তো সামলে আখেরাত তো শেষ ব্যক্তিটাও যদি কবরে থাকতে হয় চল্লিশ হাজার বছর তো এখনকার মানুষগুলো আছে কত কাউ এই যার কবরে আজাব হচ্ছে

এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তব এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই কারণ এত বেশি জলজ্জন্ত আল্লাহ তাআলা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই নেই তো চলেন এরপরে আল্লাহ তালা ইসরাফিলকে আবার জীবিত করবেন জীবিত করে আল্লাহ তালা ইসরাফিল সালামকে বলবেন ইসরাফিল আবার তুমি শিংগায় ফুঁ দাও এইবার যখন শিংগায় ফুঁ দিবে তখন ইসরাফিল সালামের এই দ্বিতীয় ফুঁতে আবার ভূমিকম্প শুরু আবার কি শুরু হবে ও মাঝখানে ভাই ওই ছেলে অপদার্থ কথা বলো না হাসি হাসি করো না কথা বাকি থাকলে দুষ্টামি বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফেল সন্তান কোনো কিছুতেই যাকে কোন আসর করে না আহা আপনারা জানেন না আপনাদের এক এক অবস্থা কলিজাটা হয়ে গেছে। কোনো কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন? আরে তুই কোন মানুষের বাচ্চা তুই? ঠিক। তুই কোন मर्द দুধ খাইলি? না ফরমান। কে কমনে মাফুদ? এটা কি ধরনের মানুষ? একদিন নামাজ। টি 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 মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন? কোনদিন নামাজ করেন? ছয় মাসে নয় মাসে কোনো দিন বলতে পারবে না নাফরমান কোনো দিন পাঁচ রক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেমন বাবার সন্তান হয় কেমন চিন্তা কর কোনো কিছুই ছেলে পেলেদের হালাত হলে এই পরিমাণ লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহ কে তার রসুল কে কে আসছে থেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর আসে হাঁটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে গড়ে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি এটা জিন্দিগি আমি দেখেন স্বাভাবিক মানুষ এমন হয় রাগ করোনা কে তোমাকে মনে করাই দিন কেউ মনে বাবা মারও ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে মা অখুশি এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চিনি কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু অনুভব না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না না তো কিছু দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আসে জমি কিনতে আসে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমার নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমার নিজে বলছে আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে যে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলি ওই বলছে দেখতে অট্টা কইছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলি না এই জন্য আমার বাস ডাক দিয়ে না ডাক দিয়ে না একজনও ডাক দিয়ে না অসভ্যরে ডাক দিয়ে না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন হাই ওয়ানকে ডাক দিবেন কেন শোনেন আপনারাই শুনুন এত এত মানুষ শুনতে হবে না কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা নেই আমি তো এটাই বুঝাইতে চাইতেছি প্রত্যেকটা মানুষ আজকে মুসলমান আমরা ঘর দেখায় ফার্নিচার দেখায়

ওটা সাডালাই করে ওটার ফুতে মোবাইলে অশ্লীল উলঙ্গ ছবি দেয় ওটার সন্তান উনি দাঁড়াইয়া রয়েছে সামনে ওনার গাম ভাইয়া ভাইয়া পড়তেছে সাত দিন আর অসভ্য জানোয়ার সন্তান বন্ধুদের সাথে উলঙ্গ ছবি দেখতেছে ওই জানোয়ারের জন্য উনি সাত ওই হাইওয়ানের জন্য উনি ঘর করে দিয়ে পড়তেছে উনি কবরে জায়গা ঘর করে দিয়ে গেছে এর জন্য ঘর করলেন আমার দেওয়া ঘরে আমার কষ্টের কমাইয়ে এখানে বসে বসে রঙিন ছবি দেখবে উলঙ্গ দৃশ্য দেখবে ঘরে শুয়া সারা রাত এর জন্যই আমার এই অর্জন এই ছিল আমার উপার্জনের উদ্দেশ্য কতবার বললে বুঝবেন কেমনে বললে বুঝবেন কারে বললে বুঝবেন আল্লাহ মাফ করে দেন চলেন বাপ তো বলতেছিলাম আল্লাহ ইসরাফিল্লামকে বলবেন আবার ফু দাও তো তিনি দ্বিতীয়বারের মতো ফু দিলে জমিন আবার ভূমিকম্প শুরু হয় এই ভূমিকম্পে জমিন কাঁপতে কাঁপতে এইবার জমিনের তলদেশে ওই প্রথমবার ফুঁ দেওয়াতে ভূমিকম্প কাঁপতে কাঁপতে সব উপরে যা ছিল সব নিচে চলে গেছে মনে আছে নি এটা করছি তাহলে উপরটা কি ফাঁকা এইবার নিচে যা ছিল সব উপরে চলে আসবে হাঁস ইনসান গদ দুয়ার বাজার ব্যবসা দোকান টাকা হীরা জহরত মনি মুক্তা টাকা পয়সা অর্থবিত্ত সব সুজা কথা জমিনের তল সব সবকিছু জমিনের উপরে উঠে আসবে উঠে আসলেই এইটা হাসরের মাঠ কোনটা জানি নিয়ে যেখানে বসে আছেন এখন এইটাই হাসরের মাঠের মাঠ বাকি শুধু আল্লাহ করে আমি আল্লাহ জমিনটাকে টেনে আরো লম্বা করে দেব আরো আরো বড় করে দেবো আর কি প্রশস্ত করে দেবো কারণ ওই যে পিসের মানুষ খারাপ লাগবে না মানুষ তো দাঁড়াই বসেই আদম আলা থেকে নিয়া তো মানুষ বেশি না মানুষ গরু ছাগল আসমুরকা জিম বুথ সব খারাপ না সব দাঁড়াবে এই জন্য আল্লাহ তালা বলেন জমিন আমি প্রশস্ত টেনে দিব লম্বা করে দিব এতটুকু বাকি এটাই হাসন এটাই হাসন মাঠ